Everyone, welcome to school education. আমরা এখন জানব চিত্তরঞ্জন দাস সম্পর্কে। চিত্তরঞ্জন দাস ছিলেন ভারতীয় ইতিহাস তথা মডার্ন হিস্ট্রির একজন উজ্জ্বল নক্ষত্র। সুতরাং বোঝাই যাচ্ছে চাকরির পরীক্ষায় চিত্তরঞ্জন দাস সম্পর্কিত প্রশ্ন আসার বিশেষ সম্ভাবনা থাকে। এখানে গুরুত্বপূর্ণ তথ্য সহযোগে তার পুরো জীবনী মোটামুটি যেটুকু ইম্পর্টেন্ট সেটুকু আলোচনা করা হবে এবং প্রশ্ন আসলে চাকরির পরীক্ষায় 99% চান্স এখান থেকেই আসার সম্ভাবনা থাকবে। তো দেখে নেওয়া যাক এখানে কি কি আলোচনা করা হয়েছে। এর আগেও আমরা দাদাভাই নৌরোজি, গোপাল কৃষ্ণ গোখলে এবং আরও বিভিন্ন মনীষীদের জীবনী নিয়ে আলোচনা করেছি, যেগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, বিস্তারিত আলোচনা করেছি, তথ্য দিয়ে আলোচনা করেছি। সেগুলো যদি না দেখা থাকে তো সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নিন, কারণ সেখানেও অনেক ইম্পর্টেন্ট আলোচনা আছে। তো দেখে নেওয়া যাক আজকে কোন কোন প্রশ্ন বা কোন কোন ইয়ে এখানে আলোচনা করা হয়েছে। প্রথমেই যেটা রয়েছে, চিত্তরঞ্জন দাসকে সাধারণত কি নামে ডাকা হয়? খুব কমন প্রশ্ন এটা, এটা সবার জানা উচিত। এখানে অপশন রয়েছে দেশবন্ধু, নেতাজি, লোকমান্য, মহামান্য। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, দেশবন্ধু। চিত্তরঞ্জন দাসকে দেশবন্ধু নামে সম্বোধন করা হয় এবং এই দেশবন্ধুর অর্থ কি? দেশের বন্ধু। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন পেশার সাথে যুক্ত ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? ডাক্তার, আইনজীবী, শিক্ষক, ব্যবসায়ী। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, আইনজীবী। তিনি একজন খ্যাতনামা ব্যারিস্টার ও আইনজীবী ছিলেন, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন আন্দোলনের সময় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? অসহযোগ আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, সাইমন বয়কট, খিলাফত আন্দোলন। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন কত খ্রিস্টাব্দে হয়েছিল? অসহযোগ আন্দোলন হয়েছিল 1920 খ্রিস্টাব্দে এবং এই অসহযোগ আন্দোলনে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর আগের ভিডিওয়ে আমরা দাদাভাই নৌরোজির সম্বন্ধে আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা দেখেছিলাম যে দাদাভাই নৌরোজি অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেননি। কেন করেননি? কারণ অসহযোগ আন্দোলন হয়েছিল 1920 খ্রিস্টাব্দে আর তার মৃত্যু হয়েছিল 1915 খ্রিস্টাব্দে। সুতরাং আপনারা যদি পরপর ভিডিওগুলো দেখেন তো একটার সঙ্গে আর একটা আপনারা খুব সুন্দরভাবে রিলেট করতে পারবেন। তো আপনারা অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখুন, আগের ভিডিওগুলো যদি দেখা না থাকে অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন বিখ্যাত বিপ্লবীর আইনজীবী হিসাবে কাজ করেছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? ভগৎ সিং, অরবিন্দ ঘোষ, সুভাষচন্দ্র বসু, লালা লাজপত রায়। এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, অরবিন্দ ঘোষ। আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ যুক্ত হয়ে গেলে তাকে বিভিন্ন রকম যুক্তি তর্কের মাধ্যমে তাকে মুক্ত করে আনেন চিত্তরঞ্জন দাস। সুতরাং চিত্তরঞ্জন দাস কাকে মুক্ত করেছিলেন?
অরবিন্দ ঘোষকে। কোন কেসে? আলিপুর বোমা মামলায়। আর এই আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ মুক্ত হওয়ার পর তিনি চলে যান পন্ডিচেরি এবং তিনি সেখানে আস্তে আস্তে ঋষি হয়ে ওঠেন, মহর্ষি অরবিন্দ ঘোষ হয়ে ওঠেন। তো আপনারা অরবিন্দ ঘোষেরও জীবনী, তার সম্বন্ধেও পুরো ডিটেলস দেওয়া আছে, আপনারা যদি সেই ভিডিওটাও না দেখে থাকেন তো অবশ্যই দেখে নিন, সেখানে অরবিন্দ ঘোষ সম্বন্ধেও আপনারা পুরো ডিটেলস পেয়ে যাবেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? ভারতীয় জাতীয় কংগ্রেস, হিন্দু মহাসভা, স্বরাজ দল, মুসলিম লীগ। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, স্বরাজ দল। এই স্বরাজ দল কবে প্রতিষ্ঠা হয়েছিল? এই স্বরাজ দল প্রতিষ্ঠা হয়েছিল 1923 সালে। 1923 সালে মতিলাল নেহরুর সাথে মিলে চিত্তরঞ্জন দাস এই স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিলেন। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে যায় যে এই স্বরাজ দল চিত্তরঞ্জন দাস কার সঙ্গে মিলিত হয়ে প্রতিষ্ঠা করেছিলেন? সেক্ষেত্রে উত্তর হবে কি মতিলাল নেহরু। এবং কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল? 1923 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন সংবাদপত্রের সম্পাদক ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? বাঙালি, ফরওয়ার্ড, আনন্দবাজার, যুগান্তর। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, ফরওয়ার্ড। তিনি ফরওয়ার্ড নামক পত্রিকার সম্পাদক ছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোথায় জন্মগ্রহণ করেন? প্রশ্নটা খুব সহজ প্রশ্ন, যারা চিত্তরঞ্জন দাস সম্বন্ধে একটুও জেনে থাকবেন তারা এই প্রশ্নটার সঠিক উত্তর অবশ্যই করে ফেলেছেন। এর মধ্যে এখানে অপশন কি কি রয়েছে? কলকাতা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কলকাতা। 1870 সালে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন। সুতরাং সালটাও এখান থেকে আপনারা জেনে নিলাম যে কত, 1870 সালে। নেক্সট, চিত্তরঞ্জন দাস কোন কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন? এখানে অপশন কি কি রয়েছে? Presidency College, Saint Xavier's, Scottish Church College, Rajshahi College. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে option C, Scottish Church College. তিনি স্কটিশ চার্চ কলেজ থেকে উচ্চশিক্ষা লাভ করেছিলেন এবং এই স্কটিশ চার্চ কলেজও কিন্তু Indian history র জন্য একটা গুরুত্বপূর্ণ। এই স্কটিশ চার্চ কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? এর উত্তর হচ্ছে আলেকজান্ডার ডাফ। এবং কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়েছিল? 1830 খ্রিস্টাব্দে। আমরা যেহেতু আলোচনার মধ্যে স্কটিশ চার্চ কলেজ চলে এলো, সেটা সম্বন্ধেও আমরা কিছুটা জেনে নিলাম। এই জন্যই বলা হয় যে বিস্তারিত আলোচনার মাধ্যমে যে কোনো জিনিস জানলে সেগুলো মনে থাকবে এবং তার রিলেটেড অন্য কোনো প্রশ্ন আসলেও সেক্ষেত্রে আপনারা তার সঠিক উত্তর করে আসতে পারবেন।
নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাসের স্ত্রী ছিলেন। এখানে অপশন কি কি আছে? সরোজিনী নাইডু, বাসন্তী দাস, কমলা দেবী, অনিতা বসু। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, বাসন্তী দাস। চিত্তরঞ্জন দাসের স্ত্রীর নাম ছিল বাসন্তী দেবী বা বাসন্তী দাস। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন বছর প্রয়াত হন, অর্থাৎ তার মৃত্যু হয়েছিল? এখানে অপশন কি কি রয়েছে? 1922, 1925, 1923, 1924। এর সঠিক উত্তর হচ্ছে 1925 সালে তিনি প্রয়াত হয়েছিলেন, 1925 সালে। এবং তারিখটা কত? এক্স্যাক্ট তারিখটাও যদি মনে রাখতে পারেন খুব ভালো হয়। এক্স্যাক্ট তারিখ হচ্ছে 16ই জুন, 1925 সালের 16ই জুন চিত্তরঞ্জন দাস প্রয়াত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন বিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন? এখানে কি কি রয়েছে? Hare school, Hare school, Kolkata high school, Mitra institute. এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন বি, হেয়ার স্কুল। তিনি হেয়ার স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেছিলেন। তাহলে তিনি কোথা থেকে স্নাতক হয়েছিলেন আমরা জানলাম স্কটিশ চার্চ কলেজ থেকে, এবং তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেছিলেন কোথা থেকে? হেয়ার স্কুল থেকে। নেক্সট প্রশ্ন, স্বরাজ শব্দটির অর্থ কি? তিনি স্বরাজ দল গঠন করেছিলেন, এই স্বরাজ শব্দটির অর্থ কি? এখানে অপশন কি কি রয়েছে? স্বাধীনতা, সত্য, উন্নয়ন, জাতীয়তা। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, স্বাধীনতা। স্বরাজ শব্দটির ভারতীয় স্বাধীনতার প্রতীক ছিল, যার অর্থ আত্মশাসন বা স্বাধীনতা। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস স্বরাজ দলে কি পদে ছিলেন? কারণ আমরা জানি যে স্বরাজ দল দুজন মিলে প্রতিষ্ঠা করেছিলেন, মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস। এই চিত্তরঞ্জন দাস স্বরাজ দলে কোন পদে ছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? সভাপতি, সম্পাদক, সহসভাপতি, কোষাধ্যক্ষ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, সভাপতি। তিনি সভাপতি পদে ছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর স্বরাজ দলের নেতৃত্ব কে নেন? এখানে অপশন রয়েছে মতিলাল নেহরু, জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, সুভাষচন্দ্র বসু। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মতিলাল নেহরু। চিত্তরঞ্জন দাসের মৃত্যুর পর মতিলাল নেহরু দলের নেতৃত্ব নিয়েছিলেন, কারণ তারা দুজন মিলে এই দলটি গঠন করেছিলেন এবং তার মৃত্যুর পর মতিলাল নেহরু এই দলটির দায়িত্ব নিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাসের আত্মজীবনী কি নামে পরিচিত?
এখানে অপশান রয়েছে দেশবন্ধু আত্মকথা, স্মৃতি ও চিন্তা, চিত্তরঞ্জন চরিত, কোনো আত্মজীবনী নেই। আত্মজীবনী মানে কি? আত্মজীবনী মানে যে ব্যক্তি তার নিজের সম্বন্ধে তার জীবনী লিখে যান, সেটাকেই বলা হচ্ছে আত্মজীবনী। শুধু জীবনী হলে অন্য কেউ লিখতেন, কিন্তু আত্মজীবনী মানে নিজের জীবনী নিজে লেখা, সেটাকে বলা হয় আত্মজীবনী। এখানে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা? সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, কোনো আত্মজীবনী নেই। অর্থাৎ তিনি তার নিজের জীবনী নিজে লেখেননি, অন্য কেউ লিখেছেন, কিন্তু তিনি নিজে তার আত্মজীবনী লেখেননি। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন সাহিত্যকর্মের জন্য খ্যাত ছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? বনবাণী, মালঞ্চ, মলয় সঙ্গীত, সাতকাহন। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, মালয় সঙ্গীত। মালয় সঙ্গীত তার একটি কাব্যগ্রন্থ, যাতে দেশপ্রেমের চেতনা প্রকাশ করা হয়েছে। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন ভাষায় সাহিত্য চর্চা করতেন? এখানে অপশান কি কি রয়েছে? ইংরেজি, বাংলা, উর্দু, সংস্কৃত। এর সঠিক উত্তর কি? এর সঠিক উত্তর হচ্ছে বাংলা, কারণ তিনি বাঙালি ছিলেন, তিনি কলকাতায় জন্মগ্রহণ করেছিলেন, তিনি কলকাতাতেই থাকতেন, সুতরাং তিনি সাহিত্য চর্চা করতেন বাংলায় এবং তিনি বাংলা ভাষায় প্রচুর দেশাত্মবোধক কবিতা লিখেছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন মামলায় বিপ্লবীদের পক্ষে লড়েন? কানপুর ষড়যন্ত্র মামলা, আলিপুর বোমা মামলা, লাহোর ষড়যন্ত্র মামলা, চৌরি চৌরা মামলা। আমরা এর আগেই দেখেছি এই প্রশ্নটার উত্তর খুব সহজ, সেটা হচ্ছে অপশান বি, আলিপুর বোমা মামলা। এই আলিপুর বোমা মামলা কবে হয়েছিল? 1908 সালে। তখন আমি সালটা বলিনি, এখন আমি সালটা বলে নিলাম, সুতরাং আপনারা সালটাও জেনে নিলেন। আলিপুর বোমা মামলা কত সালে হয়েছিল? 1908 সালে। এবং তিনি বিপ্লবীদের পক্ষে আইনি লড়াই করেছিলেন এবং এখান থেকেই তিনি অরবিন্দ ঘোষকে ছাড়িয়ে এনেছিলেন। নেক্সট প্রশ্ন, দেশবন্ধু উপাধি কে দিয়েছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, মতিলাল নেহরু, সুভাষচন্দ্র বসু। এর সঠিক উত্তর অপশান এ, রবীন্দ্রনাথ ঠাকুর। দেশবন্ধু উপাধি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? তার দেশপ্রেম ও আত্মত্যাগের জন্য অনুপ্রাণিত হয়ে ভালোবেসে রবীন্দ্রনাথ ঠাকুর তাকে দেশবন্ধু উপাধি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস অসহযোগ আন্দোলনের সময় কি করেন? কি করেছিলেন? অসহযোগ আন্দোলনের সময় তিনি কি করেছিলেন? এখানে অপশান কি কি রয়েছে? বিদেশি পণ্যের দোকান খোলেন, কংগ্রেস ছাড়েন, নিজের আইন ব্যবসা ত্যাগ করেন, পুলিশের সঙ্গে কাজ করেন। দেখুন, অসহযোগ মানে কি? অসহযোগ মানে সহযোগিতা না করা, সেটাকে বলে অসহযোগ। অসহযোগ আন্দোলন কাদের বিরুদ্ধে হয়েছিল? অসহযোগ আন্দোলনের বিরুদ্ধে হয়েছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। সুতরাং ব্রিটিশ সরকারকে কোনো রকম সহযোগিতা না করাকেই বলা হচ্ছে অসহযোগ। সুতরাং তিনি যদি বিদেশি পণ্যের দোকান খোলেন তাহলে সেটা কখনোই অসহযোগিতা হয় না, কারণ সেটা সহযোগিতা হয়ে যায়। সুতরাং এই অপশানটা সম্পূর্ণ রকমভাবে ভুল হবে।
নেক্সট আছে কংগ্রেস ছাড়েন, কারণ তার কংগ্রেসের বিরুদ্ধে অসহযোগিতা ছিল না, অসহযোগিতা ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, সুতরাং তিনি কংগ্রেস ছাড়েন, এটাও ভুল। এখানে আর একটা অপশান রয়েছে, পুলিশের সঙ্গে কাজ করেন। তিনি যদি অসহযোগিতাই করবেন তাহলে পুলিশের সঙ্গে কাজ করলে কখনোই অসহযোগিতা সম্পন্ন হবে না, সুতরাং এই অপশানটাও ভুল। সুতরাং বোঝাই যাচ্ছে সঠিক উত্তর কি, তিনি নিজের আইন ব্যবসা ত্যাগ করেছিলেন, তিনি যে ব্যারিস্টার ছিলেন সেখান থেকে তিনি পদত্যাগ করেছিলেন। নেক্সট, চিত্তরঞ্জন দাস কলকাতা পৌরসভার কোন পদে ছিলেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা পরীক্ষায় আসার বিশেষ সম্ভাবনা থাকে। এখানে অপশান কি কি রয়েছে? সচিব, কমিশনার, চেয়ারম্যান, মেয়র। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মেয়র। তিনি কলকাতা কর্পোরেশনের প্রথম ভারতীয় মেয়র নির্বাচিত হয়েছিলেন। কলকাতা কর্পোরেশনের প্রথম ভারতীয় মেয়র নির্বাচিত হয়েছিলেন চিত্তরঞ্জন দাস। সুতরাং বুঝতেই পারছেন এখান থেকেও এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট যে কলকাতা কর্পোরেশনের প্রথম ভারতীয় মেয়র কে নির্বাচিত হয়েছিলেন, সেক্ষেত্রে উত্তর হবে চিত্তরঞ্জন দাস। এবার আমাদের জানা দরকার সালটা কত সালে হয়েছিলেন। সালটা হচ্ছে 1924 সাল। 1924 সালে তিনি প্রথম ভারতীয় যিনি কলকাতা কর্পোরেশনের মেয়র হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন বছর কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হয়েছিলেন? এখনই আমরা আলোচনা করলাম কত সাল, 1924 সাল। 1924 সালে কলকাতার মেয়র নির্বাচিত হয়। স্বাস্থ্য এবং শিক্ষা খাতে উন্নয়নের জন্য তিনি বিশেষ কাজ করেছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন রাজনৈতিক কৌশল গ্রহণ করেন ব্রিটিশ সংসদে প্রবেশের জন্য? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে অপশন কি কি রয়েছে? অহিংসা, সরাসরি যুদ্ধ, কাঠিন্য নীতির প্রচার, কনস্টিটিউশনাল অপোজিশন। এর সঠিক উত্তর হবে option D, constitutional opposition. Swaraj দল ব্রিটিশ বিধানসভায় প্রবেশ করে ভেতর থেকে প্রতিবাদ ও বাধা দেওয়ার কৌশল নিয়েছিল এই কনস্টিটিউশনাল অপোজিশন এই চিন্তাভাবনার মাধ্যমে। নেক্সট প্রশ্ন, তার পুত্র ছিলেন, এখানে অপশন কি কি রয়েছে? চিত্তপ্রিয় দাস, সত্যেন্দ্রনাথ দাস, সুধীন্দ্রনাথ দাস, সন্দীপ দাস। এর সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সুধীন্দ্রনাথ দাস। তার পুত্র সুধীন্দ্রনাথ দাসও রাজনীতিতে সক্রিয় ভূমিকা রেখেছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন দুই ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতির জন্য কাজ করেছিলেন? এখানে অপশন কি কি রয়েছে? হিন্দু মুসলিম, হিন্দু বৌদ্ধ, মুসলিম খ্রিস্টান, খ্রিস্টান বৌদ্ধ। এর সঠিক উত্তর হচ্ছে অপশন এ, হিন্দু মুসলিম। তিনি হিন্দু মুসলিম ঐক্যের পক্ষে দৃঢ় অবস্থান নেন এবং গোষ্ঠীগত সম্প্রীতি প্রচার করেছিলেন।
নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন ইংরেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন? কোন ইংরেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন? এখানে অপশান কী কী রয়েছে? অক্সফোর্ড, কেমব্রিজ, লন্ডন বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড। এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, লন্ডন বিশ্ববিদ্যালয়। তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন এবং কেন পড়াশোনা করেছিলেন? তিনি ব্যারিস্টার পড়তে লন্ডনে গিয়েছিলেন এবং এই লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে তিনি পড়াশোনা করেছিলেন। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন বছর ব্যারিস্টার হন? অর্থাৎ ব্যারিস্টার পাশ করে তিনি কোন বছর ব্যারিস্টার হয়েছিলেন? এখানে অপশান রয়েছে 1893, 1895, 1897, 1900। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, 1895। তিনি 1895 সালে ব্যারিস্টার হন এবং দেশে ফিরে আইন চর্চা শুরু করেছিলেন। নেক্সট প্রশ্ন, স্বরাজ দলের মূল লক্ষ্য ছিল? এখানে অপশান কি কি রয়েছে? স্বেচ্ছাসেবী কার্যক্রম, ধর্মপ্রচার, আইনসভায় অংশগ্রহণ করে প্রতিবাদ, বিদেশি শক্তির সহায়তা। বিদেশি শক্তির সহায়তা একদমই নয় এবং ধর্মপ্রচার নয়, এই দুটো স্পষ্ট বোঝা যাচ্ছে। এখানে রয়েছে স্বেচ্ছাসেবী কার্যক্রম এবং আইনসভায় অংশগ্রহণ করে প্রতিবাদ, এই দুটোর মধ্যে কনফিউশন থাকতে পারে, কিন্তু এর সঠিক উত্তর হচ্ছে অপশান সি, আইনসভায় অংশগ্রহণ করে প্রতিবাদ, কারণ এটা আমরা আগেই আলোচনা করেছি যে কনস্টিটিউশন অপোজিশন ছিল তাদের লক্ষ্য, স্বরাজ দলের লক্ষ্য বা তার লক্ষ্য, চিত্তরঞ্জন দাসের লক্ষ্য। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাসের অন্যতম দানবীর কার্য হলো? এখানে অপশান কি কি রয়েছে? তহবিল সংগ্রহ, নারী শিক্ষা প্রসার, বিদ্যালয় প্রতিষ্ঠা, নিজের বাড়ি দিয়ে স্কুল প্রতিষ্ঠা। এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, নিজের বাড়ি দিয়ে স্কুল প্রতিষ্ঠা। তিনি তার নিজস্ব বাড়ি ব্যবহার করেছিলেন একটি শিক্ষা প্রতিষ্ঠান গঠন করার জন্য। নেক্সট প্রশ্ন, চিত্তরঞ্জন দাস কোন ধরনের জীবনযাপন করতেন? এখানে অপশান রয়েছে বিলাসী, ধনবান কিন্তু বিলাসহীন, সন্ন্যাসী, একান্ত রাজনৈতিক। এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, তিনি ধনী ছিলেন, তিনি ধনবান ছিলেন, কিন্তু তিনি দেশের জন্য কাজ করতেন, এই জন্য তিনি দেশের জন্য তার বিলাসিতা পরিত্যাগ করেছিলেন। তিনি ধনী ছিলেন, ধনবান ছিলেন, কিন্তু বিলাসবিহীন জীবন কাটাতেন। আজকের ভিডিও এই পর্যন্ত। I hope আপনাদের ভালো লেগেছে, অনেক কিছু আপনারা জানতে পারলেন চিত্তরঞ্জন দাস সম্পর্কে, এবং যেগুলো জানলেন এগুলো যদি আপনারা মনে রাখতে পারেন, এখান থেকেই সাধারণত প্রশ্ন আসবে বা এই রিলেটেড প্রশ্ন আসবে, যে প্রশ্নই আসুক এইগুলো যদি আপনারা মনে রাখতে পারেন, এখান থেকে আপনারা এলিমিনেট পদ্ধতির মাধ্যমে সঠিক উত্তর করে দিতে পারবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি। I hope আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। এখনও পর্যন্ত যদি এই চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, যাতে অন্যান্য স্টুডেন্টরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন মাধ্যমে শেয়ার করুন, যাতে অন্যান্য স্টুডেন্টরাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you.